সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদের সমীপে আমার এবারের নিবেদন একটি নির্বাচনী কবিতা কবিতাটির শিরোনাম জননেতা জহিরুদ্দিন স্বপন ভাই কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির সুদীর্ঘ বছর পরে সারা বাংলার ঘরে ঘরে আসছে বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ গৌরনদী আগলঝারাবাসী সবাই মিলে বরিশাল এক আসন ধানের শীষের প্রার্থী জননেতা জহিরুদ্দিন স্বপন ভাই দল মদ নির্বিশেষে এবার পণ করেছি সবাই মিলে ভোট দিব স্বপন ভাই যোগ্য লোক তারিখের নির্বাচনে জয়ের মালা তারই হোক ছাত্র রাজনীতির দীর্ঘ পথ পরিক্রমায় রাজপথের একজন আদর্শিক ও লড়াকু জিয়ার সৈনিক গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার স্নেহভাজন তথা দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত শীষের প্রার্থী আমাদের স্বপন ভাই এবারের নির্বাচনে স্বাধীনতা বিরোধী মপ আসক্ত অপশক্তি কে হটিয়ে অত্র এলাকার জনপ্রতিনিধি হিসেবে প্রিয় গুণী স্বপন ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করা চাই গৌরনদী আগল ছাড়ার উন্নয়নে স্বপন ভাইয়ের কোনো বিকল্প নাই রক্তে জেতা লাল সবুজের এই স্বাধীন বাংলার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত গণতন্ত্রের মা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য দেশনায়ক জনাব তারেক রহমানের স্বপ্ন পূরণের একজন অকুতভয়ী সহযোদ্ধা তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সুযোগ্য বিপ্লবী নেতা যিনি বারবার রিমান্ড ও কারা নির্যাতনের শিকার হয়েও কারো সাথে আপোষ করেননি কখনো তিনি আমাদের প্রিয় গুণী স্বপন ভাই যিনি ধানের শিষের আজকের যোগ্য প্রার্থী অত্র এলাকার সূর্য সন্তান মাটি ও মানুষের নেতা আমাদের জহিরুদ্দিন স্বপন ভাই সকল দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে আগামী বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে সবাই মিলে দলে দলে ধানের শীষে ভোট দিব তাই মনে রাখবেন এবার ধানের শীষের জয় না হলে স্বাধীনতা বিরোধীরা এই স্বাধীন সোনার বাংলাকে তস নস করে দিবে সালাম রফিক শফিক চব্বার সহ লাখো গণের বিদেহী আত্মা চিৎকার করে আমাদের ধিক্কার দিবে তাই আসুন বন্ধুগণ আগামী বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনে গৌরনদী আগল ছাড়া বরিশাল এক আসনে ধানের শীষে ভোট প্রদান করে জহিরুদ্দিন স্বপন ভাইকে জয়যুক্ত করে অত্র এলাকা তথা দেশ উন্নয়নে কাজ করার সুযোগ প্রদান করি রাজাকার তথা মপ কালচারে আসক্তদের হটিয়ে দেশ নায়ক জনাব তারেক রহমানের স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ি ইনশাল্লাহ এবার জয় হবে নিশ্চয় ধানের শীষের বারো তারিখের জাতীয় সংসদ নির্বাচনের দিন, সকল বিভেদ ভুলে পরাণ খুলে স্বাধীনতা বিরোধীদের দিকে আঙুল তুলে গৌর নদী আগল ছাড়া সকলে মিলে আমাদের নয়নের মনি জনাব জহির উদ্দিন স্বপন ভাইকে ধানের শীষে ভোট সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম